ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় শিব লোকনাথের জয়। বাবা লোকনাথ সত্যি অন্তর্যামী, কি অদ্ভুত তার সব কৃপা দাদা ভাই। বাবা তোমার কৃপা তুমিই জানো, কি অদ্ভুত অলৌকিক তোমার কৃপা। আজকে দাদা ভাই এই কথাই বলবো। নমস্কার, আমি শতরূপা হালদার, বসিরহাট নিউটাউন থেকে লিখছি। বাবা লোকনাথ যে কতভাবে কৃপা করেন দাদা ভাই, তা আমাদের ধারণারও বাইরে। এই যেমন গত শুক্রবার আমার বাড়িতে আমি একটু পায়েস রেঁধেছিলাম আমার ছোট ছেলে বিট্টুর জন্য। বেশ কয়েকদিন ধরেই ও মা তোমার হাতের পায়েস কতদিন খাই না বলছিল বিট্টু। তাই ভেবেছিলাম শুক্রবার দিনই ওর জন্য পায়েস রাঁধবো। আর তার জন্য গোপালদাকে দুদিন আগেই বলে দিয়েছিলাম শুক্রবার দিন দুশের দুধ বেশি দিও। গোপালদার ওই স্বভাব, দুধ ভালো দেয় ঠিকই, তবে হঠাৎ করে বেশি দুধ চাইলে না দিতে পারে না, বলে বৌদি আগে থেকে বলবেন। এবার তাই একেবারে দুদিন আগেই বলে রেখেছিলাম। যথারীতি গোপালদাও ঠিক আমার কথা মতো দুধও এনেছিল। আর সেটা দিয়ে আমি আমার মানিকের জন্য পরম যত্নে পরমান্ন রান্না করেছিলাম। দাদাভাই, রাত্রে রাত্রে আমার যেটা মনে হয়েছিল সেটা হলো, আমাদের বাবাও তো পরমান্ন খেতে খুব ভালোবাসেন, তাহলে বাবাকেও তো একটু নিবেদন করতে হয় দাদাভাই। অথচ আমার এমনই পোড়া কপাল যে ব্যাপারটি আমার আগে মাথায় আসলে আমি আমার নিরামিষ গ্যাসেই সেটা রাঁধতাম, কিন্তু এখন তো আর নতুন করে সেটা করার উপায় নেই। যাই হোক, মনটা খারাপ হলেও ভেবেছিলাম বাবার সন্তানের খাওয়া মানেই তো বাবার খাওয়া, তাই না? তাই সে কথা ভুলে গিয়ে পায়েস রাঁধলাম। আচ্ছা, এরপর সেটা ঠান্ডা হওয়ার জন্য রেখে একটু অন্য কাজে গিয়েছিলাম, তো এসে দেখি ঠান্ডা হয়ে গেছে। এবার যেই সেটা সাঁড়াশি দিয়ে ধরে নামাতে যাব, অমনি সাঁড়াশি উল্টে সমস্ত পায়েস পাশের বেসিনের ওদিকে পড়ে গেল। সাথে সাথে আমার বাবার প্রতি না যথেষ্ট রাগও হলো। মনে মনে বাবাকে বলছিলাম, বাহ বাবা, তুমি এত লোভী, তোমাকে দিলাম না বলে তুমি আমার ছেলেকেও খেতে দিলে না, ছি বাবা। এরপর মনের দুঃখে টিভি ছেড়ে টিভি দেখতে শুরু করি। না, টিভিও দেখতে ভাল লাগছে না, যাই রান্নাঘরটি ওভাবে পড়ে আছে, যাই পরিষ্কার করে আসি। এই ভেবে যেই পরিষ্কার করতে গেছি, গিয়ে দেখি সেই পায়েসের কড়াইয়ের ভেতর একটি টিকটিকি মরে পড়ে আছে আর ফুলে একদম নীল থকথকে হয়ে আছে একেবারে। ওটা দেখেই আমি ছুটে চলে যাই আমার বাবার ছবির কাছে, গিয়ে কেঁদে কেঁদে বলি, বাবা গো তুমি আমায় ক্ষমা করো বাবা, আমি তোমার অবোধ সন্তান বাবা, আমি না জেনে না বুঝে তোমায় অকথা কুকথা শুনিয়ে ফেলেছি। এবার আমি বুঝতে পেরেছি কেন তুমি ওই পায়েস ফেলে দিয়েছিলে। বাবা গো তোমার কৃপা অসীম এবং অনন্ত। আবারও বলছি বাবা, তুমি আমায় ক্ষমা করো বাবা। ওম জয়তু লোকনাথ। সাধারণত আমি আপনাদের কৃপা কাহিনীগুলো পাঠ করার পর আমি নিজে থেকে কিছু বলি না, খুব না প্রয়োজন হলে। এক্ষেত্রে বলতে বাধ্য হচ্ছি দিভাই, আমাদের বাবা পরম দয়ালু, পরম কৃপালু। আমাদের বাবাকে তার ভক্তরা কিছু বললেও বাবা তার যে ভক্ত অন্ত প্রাণ। তাই আপনি পরম নিশ্চিন্তে থাকুন, বাবা আপনাকে মার্জনা করেই দিয়েছে।